চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালের অধীনে নির্মাণাধীন বার্ন ইউনিটের ভবন নির্মাণের জন্য পাহাড় কাটা নয় বরং পাহাড়ের কাঠামো পরিবর্তন করা হয়েছে বলে দাবি করেছেন চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালের পরিচালক ব্রিগেডিয়ার জেনারেল মোহাম্মদ তসলিম উদ্দিন। সকালে বার্ন ইউনিট নির্মাণে পাহাড় কাটার অভিযোগ ও প্রকল্পটির অগ্রগতির বিষয়ে অংশীজনদের সাথে মতবিনিময় করে হাসপাতাল কর্তৃপক্ষ। এ সময় প্রকল্পের ভূমিধস এড়াতে পাহাড়ের কাঠামো পরিবর্তন করা হয়েছে বলে দাবি করেন পরিচালক। পাহাড় রক্ষায় আধুনিক প্রযুক্তির ব্যবহার হচ্ছে বলে জানিয়েছে প্রকল্প নির্মাণ প্রতিষ্ঠান। দু হাজার চব্বিশ সালের নয় মে একনেকে অনুমোদন পায় চট্টগ্রাম একশো পঞ্চাশ শয্যার burn and plastic surgery unit নির্মাণ প্রকল্প। নগরের চট্টেশ্বরী রোডে চট্টগ্রাম মেডিকেল কলেজ ছাত্রাবাসের পশ্চিমে গুয়াছি বাগান এলাকায় দুইশো পঁচাশি কোটি টাকার এই প্রকল্পের মধ্যে চীন সরকার অর্থায়ন করবে একশো আশি কোটি টাকা এবং বাংলাদেশ সরকার দেবে একশো পাঁচ কোটি টাকা। প্রকল্পের আওতায় একটি ছয়তলা ভবন নির্মিত হবে। দু হাজার ছাব্বিশ সালের জুনের মধ্যে প্রকল্পের কাজ শেষ হওয়ার কথা রয়েছে।
আমরা তো পাহাড় কাটতেছি না, পাহাড়ের যে মেজারমেন্ট, পাহাড়ের যে মেজারমেন্ট আমি যেটা বলছি পঞ্চাশ ইস্ট টু ওয়েস্ট ল্যান্ড যেটা পঞ্চাশ মিটার, তারপর হাইট হচ্ছে বিশ মিটার আর ব্রেথ হচ্ছে প্রায় ছাপ্পান্ন মিটার। এই হাইট, এই মেজারমেন্টের একটু অংশ কিন্তু ব্যতিক্রম হচ্ছে না, জাস্ট ওটা স্লোপ করতেছে। ওটা এটা স্লোপ না করলে পুরো পাহাড়টা কিন্তু বিল্ডিং উপর ভেঙে পড়বে।